আমাদের পাড়া আমাদের সমাধান, এবার গাইডলাইন nabanna এর। আমাদের পাড়া আমাদের সমাধানের গাইডলাইন, 14টি কাজকে অগ্রাধিকার nabanna এর নয়া কর্মসূচিতে। নিকাশি সমস্যা, নোংরা সাফাইকে বিশেষ গুরুত্ব nabanna এর। জল সরবরাহ, পাড়ায় পাড়ায় আলোর বন্দোবস্তে জোর, এলাকায় শৌচাগার, আইসিডিএস কেন্দ্রের মান উন্নয়নে জোর, প্রাথমিক স্কুলের পরিকাঠামোর উন্নয়নে গুরুত্ব, জলাশয় পুকুরের সংস্কার ও সৌন্দর্যায়নে জোর, পাড়ায় বিশ্রামাগার, বাজার পরিকাঠামো সংস্কার। 2রা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান, 3রা নভেম্বর পর্যন্ত বুথে বুথে ক্যাম্প করে কর্মসূচি।
duare sarkar আমরা করেছি। আগামী 2রা আগস্ট থেকে আগামী 2 মাস শুধু পুজোর কয়েকটা দিন বাদ দিয়ে আমার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান। একটা গ্রাম, তাতে 3টে বুথ থাকতে পারে, কোথাও 4টে বুথ, 3টে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে। এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য 10 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ 8,000 কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য। এলাকায় কোথাও একটু পানীয় জল নেই, কোথাও হয়তো ইলেকট্রিসিটি নেই, কোথাও হয়তো একটা রাস্তা ছোট্ট খারাপ আছে, এগুলো ছোট ছোট কাজের জন্য।